সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি প্রায় এক থেকে দুই মাস যাবৎ ভিডিও বানাচ্ছি, কিন্তু আপনারা আমার ভিডিওতে তেমন কোনো সাবস্ক্রাইবও করছেন না এবং লাইকও দিচ্ছেন না। আমাদের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমাদের ভিডিও বা আমাদের কন্টেন্ট যদি আপনাদের কোনো কারণে খারাপ লেগে থাকে তাহলে কী ধরনের কন্টেন্ট আপনারা ভিডিওতে বেশি বেশি দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দ অনুসারে সেই ভিডিও নিয়ে আসার জন্য। আর আমাদের যতগুলো ভিডিও আপলোড হয়েছে, ভিডিওগুলো যদি কোনো কারণে আপনাদের খারাপ লাগে সেটা কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওতে কি কি জিনিস ইমপ্রুভ করা দরকার সেটাও জানাবেন। আমরা যেই মাইক্রোফোন ব্যবহার করছি সেই মাইক্রোফোনের কারণে আমাদের ভিডিওর ভয়েস কি খারাপ হচ্ছে কি না তাও আপনারা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে, অথবা এই লাইভের কমেন্ট বক্সে জানালেও কোনো সমস্যা নেই, আমরা দেখে নিব। কারণ আপনাদের যদি ভিডিও ভালো না লাগে তাহলে তো এই ভিডিও বানিয়ে আমাদের কোনো উপকার নেই। আপনাদের ভালো লাগার আমাদের সামনে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। যাক, সামনের গত এক সপ্তাহ যাবৎ ঠান্ডা লাগার কারণে তেমন ভিডিও আপলোড করা তেমন ভিডিও আপলোড করা যাচ্ছে না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। রমজানের আগে চেষ্টা করব ঠান্ডা যাতে দূর হয়ে যাবে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা, রমজান মাসে আপনারা কী টাইপের ভিডিও চান তা কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, এবং আমাদের ভিডিওগুলো বর্তমানে কেমন হচ্ছে সেটাও জানাবেন।
চিঙ্কি আমাদের কাছে দেখাবে তার সকাল থেকে রাতের পর্যন্ত কি কি করতে হয়। প্রথমে চিঙ্কি তার প্রয়োজনীয় কাগজপত্রগুলো একটি ফাইলের ভিতরে রাখলো, তারপর সুন্দরভাবে একটি র্যাকের উপরে রেখে দিল যাতে পরে সে খুঁজে পায়। তারপর সে তার পেন্সিলটি একটি অটোমেটিক পেন্সিল কাটারের মাধ্যমে কাটিং করে নিল যাতে সে কালকে সুন্দরভাবে পড়ালেখা শুরু করতে পারে। তারপরে সে তার কাঙ্ক্ষিত পেন্সিলের বক্সটি ব্যাগের একটি নির্দিষ্ট স্থানে রেখে দিল। চিঙ্কি হঠাৎ করে খেয়াল করে দেখলো যে তার ঘড়ির টাইমটি একটু উলট পালট হয়ে গেছে, সেজন্য সে তার ঘড়িটি সুন্দর করে ঠিক করলো। কাজ করতে করতে টেবিল অনেক ময়লা পড়েছে, সেজন্য সে তার ডিজিটাল ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে সবকিছু পরিষ্কার করছে। টেবিল গোছানোর পর সে তার বসার চেয়ার দিয়ে সুন্দরভাবে রেখে দিল। পরবর্তীতে সে চেক করলো তার কাজগুলো আজকে সম্পূর্ণ হয়েছে কিনা। সব কাজ শেষ হয়ে গেলে সে আগামীকালের জন্য অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে পড়লো। বন্ধুরা, চিঙ্কির মতো এরকম রুটিন কি তুমি মেনে চলো? তাহলে অবশ্যই কমেন্টে জানাও।
বন্ধুরা, আমাদের ভিডিওতে বেশ কিছু ক্যারেক্টার রয়েছে, তার মধ্যে কয়েকটা ক্যারেক্টার তার মধ্যে বিখ্যাত কিছু বিখ্যাত কিছু ক্যারেক্টার হচ্ছে সখিনা, সিমি, রিমি, চিঙ্কি, তারপর হচ্ছে বল্টু। এগুলি একটি আনুমানিক ক্যারেক্টার। আপনারা হয়তো ভিডিও যারা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন। আর আমাদের ভিডিওতে যখন এক মিলিয়ন সাবস্ক্রাইব পরিপূর্ণ হবে তখন আমরা চেষ্টা করব ফেস ক্যাম মানে চেহারা দেখিয়ে ভিডিও বানানোর জন্য। কিন্তু এত আশা করা ভালো না, কারণ আমাদের ভিডিওতে এখনও পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবও হয়নি। আমি আশা করবো এক হাজার সাবস্ক্রাইব খুবই তাড়াতাড়ি হয়ে যাবে যদি আপনারা আমাদের ভিডিও বেশি বেশি সাবস্ক্রাইব করেন এবং লাইক করে আমাদের পাশে থাকেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি তারা আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে shorts এ ক্লিক করে সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। বন্ধুরা আজকে এ পর্যন্তই। তো আগামী বন্ধুরা আজকে এ পর্যন্তই। তো আগামীকালের ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আগামীকালও আসতে চলেছে খুবই সুন্দর সুন্দর ভিডিও, কিছু আকর্ষণীয় ভিডিও। তো অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।